আমরা অনেকেই ভাবি সফল হতে হলে বিশাল কিছু করতে হবে, বড় পদক্ষেপ নিতে হবে। কিন্তু সত্যি হল, জীবন বদলায় ছোট ছোট অভ্যেসে, প্রতিদিনের ক্ষুদ্র পরিবর্তনে। ঠিক এভাবেই জাপানিরা তৈরি করেছে এক অসাধারণ কৌশল, কাইজেন। এই কৌশল বলে, আপনি যদি আজ থেকে মাত্র ছোট্ট একটা পদক্ষেপ নেন, আগামী বছর আপনি হয়ে উঠবেন নিজের সেরা সংস্করণ। তাই মনে রাখবেন, সাফল্যের আসল রহস্য কোনো বিশাল ঝাঁপ নয়, বরং ধারাবাহিক ছোট ছোট পদক্ষেপ, যা একদিন আপনাকে নিয়ে যাবে আপনার স্বপ্নের গন্তব্যে। আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে সফল মানুষগুলো একদিনে সফল হয়নি? তাদের জীবন বদলেছে ছোট ছোট পদক্ষেপে। আমরা অনেকেই ভাবি সাফল্য মানেই বিশাল কিছু করতে হবে, বড় কোনো ঝাঁপ দিতে হবে। কিন্তু আসল সত্যিটা হলো, বড় কোনো পরিবর্তন রাতারাতি হয় না। বড় গন্তব্যে পৌঁছানোর একমাত্র উপায় হলো ছোট ছোট অভ্যাস, ক্ষুদ্র পদক্ষেপ। ভাবুন তো, প্রতিদিন যদি মাত্র 1% করে উন্নতি করেন, এক বছর পর আপনি নিজের আগের চেয়ে 37 গুণ ভালো হয়ে উঠবেন। অদ্ভুত শোনাচ্ছে, তাই না? কিন্তু এটাই সত্যি। আর এই সত্যিটাকেই প্রমাণ করেছে এক অসাধারণ জাপানি কৌশল, কাইজেন। কাইজেন মানে হল ধারাবাহিক ছোট ছোট উন্নতি। বড় কিছু করার জন্য আপনাকে বিশাল চেষ্টা করতে হবে না, বরং প্রতিদিনের ছোট ছোট কাজই আপনাকে নিয়ে যাবে আপনার স্বপ্নের গন্তব্যে। ধরুন, প্রতিদিন মাত্র 5 মিনিট বই পড়া শুরু করলেন। প্রথমে মনে হবে এটা কোনো কাজের নয়, কিন্তু কয়েক মাস পর দেখবেন আপনি কয়েকটা বই শেষ করে ফেলেছেন। আপনার জ্ঞান বেড়েছে, চিন্তাধারা বদলেছে। অথবা ধরুন, প্রতিদিন 10 মিনিট হাঁটা শুরু করলেন। প্রথমে ফলাফল তেমন চোখে পড়বে না, কিন্তু এক বছর পর আপনি আগের চেয়ে অনেক ফিট, অনেক হেলদি হয়ে যাবেন। এই ছোট ছোট পরিবর্তনগুলোই আসলে আপনার জীবনকে পাল্টে দেবে। তাহলে প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত আপনার জীবনে ছোট একটা পদক্ষেপ নেওয়ার জন্য? কারণ সেই ছোট্ট পদক্ষেপই হতে পারে আপনার সবচেয়ে বড় অর্জনের সূচনা।
আমরা যখন বড় কোনো লক্ষ্য ঠিক করি, তখনই হঠাৎ করে এক অদ্ভুত চাপ আমাদের ঘিরে ধরে। আমরা ভাবি, এত বড় কাজ আমি কিভাবে শুরু করব? মনে হয় যেন পাহাড় টপকাতে হবে, অথচ আমাদের কাছে একটা সিঁড়িও নেই। আর ঠিক এই জায়গাতেই হেরে যাই আমরা। কিন্তু কাইজেন আমাদের বলে, তোমাকে পাহাড় এক লাফে টপকাতে হবে না, বরং ধাপে ধাপে ছোট ছোট পদক্ষেপে তুমি পাহাড়ের চূড়ায় পৌঁছে যাবে। ভাবুন তো, একজন মানুষ যদি প্রতিদিন মাত্র 5 মিনিট লেখালেখি শুরু করে, প্রথমে হয়তো সেটা তুচ্ছ মনে হবে, কিন্তু কয়েক মাস পর সেই 5 মিনিট জমতে জমতে একদিন সে হয়তো একটা বই লিখে ফেলবে। অথবা একজন ছাত্র যদি প্রতিদিন মাত্র 10টা নতুন শব্দ মুখস্থ করে, এক বছর পর সে 3000-এরও বেশি শব্দ শিখে ফেলবে, যা তার জীবন ও ক্যারিয়ার পাল্টে দিতে পারে।
আমরা যখন বড় কাজের স্বপ্ন দেখি, তখন আমরা ফলাফলের দিকে এতটাই তাকাই যে শুরুটা আর করি না। কিন্তু সাফল্যের আসল রহস্য হল ফলাফল নয়, বরং প্রক্রিয়া। প্রতিদিন সামান্য কিছু করো, আর সেই সামান্যটাই একদিন হয়ে উঠবে বিশাল কিছু। এখানে একটা জিনিস মনে রাখা জরুরি, ছোট পদক্ষেপ নিলে আপনার মস্তিষ্ক ভয় পায় না। আপনি যদি একদিনে 3 ঘন্টা দৌড়তে চান, মস্তিষ্ক সঙ্গে সঙ্গে প্রতিরোধ করবে। কিন্তু যদি বলেন, আজকে আমি মাত্র 5 মিনিট হাঁটব, তাহলে শরীর আর মন সহজেই রাজি হয়ে যায়। ধীরে ধীরে সেই 5 মিনিট একদিন হয়ে যায় আধ ঘন্টা, 1 ঘন্টা, আর এভাবেই গড়ে ওঠে নতুন অভ্যাস। এখন ভাবুন তো, যদি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে ছোট ছোট পরিবর্তন যোগ হয়, আপনার কাজের অভ্যাসে, পড়াশোনায়, স্বাস্থ্য রুটিনে, এমনকি চিন্তাধারাতেও, তাহলে এক বছরের শেষে আপনি কি আগের মতো থাকবেন? না, আপনি হবেন একেবারে নতুন মানুষ। কাইজেন আমাদের শেখায়, সাফল্যের কোনো শর্টকাট নেই, কিন্তু ছোট, ধারাবাহিক, সহজ পদক্ষেপগুলোই একদিন বিশাল শক্তি তৈরি করে। যেমন নদীর ছোট ছোট ফোঁটা একসময় মিলিত হয়ে বিশাল সমুদ্র তৈরি করে, তেমনি আপনার ছোট ছোট অভ্যাস একদিন মিলিত হয়ে আপনাকে নিয়ে যাবে সেই জায়গায় যেখানে একসময় যাওয়া কেবল স্বপ্ন ছিল। মনে রাখবেন, জীবনে বড় পরিবর্তন চান? তাহলে আজই শুরু করুন ছোট্ট একটা পদক্ষেপ দিয়ে, কারণ আগামীকালের সাফল্য নির্ভর করছে আজকের ছোট্ট সিদ্ধান্তের ওপর।
তত্ত্ব শুনে হয়তো অনেকেই ভাবছেন, ঠিক আছে, ছোট পদক্ষেপ বড় পরিবর্তন আনে, কিন্তু বাস্তবে এটা কাজ করে কিভাবে? আসুন কয়েকটা বাস্তব উদাহরণ দেখি। ধরুন একজন মানুষ ওজন কমাতে চান। তিনি যদি প্রথম দিনেই 2 ঘন্টা জিমে যান, কয়েকদিন পর ক্লান্ত হয়ে ছেড়ে দেবেন। কিন্তু যদি প্রতিদিন সকালে মাত্র 5 মিনিট হাঁটা শুরু করেন, সেটা তার কাছে সহজ মনে হবে। কয়েকদিন পর 5 মিনিট হবে 10 মিনিট, তারপর 20 মিনিট। কয়েক মাসের মধ্যে সেই ছোট্ট অভ্যাসই হয়ে উঠবে বিশাল এক পরিবর্তনের কারণ। আবার ধরুন আপনি নতুন একটা দক্ষতা শিখতে চান, যেমন ইংরেজি বা কম্পিউটার স্কিল। প্রথমেই যদি একসাথে বিশাল সিলেবাস নিয়ে বসেন, হতাশ হয়ে যাবেন। কিন্তু প্রতিদিন মাত্র 10 মিনিট সময় দিলেই এক বছর পর আপনি দেখবেন আপনি অনেকটাই দক্ষ হয়ে উঠেছেন। এই প্রক্রিয়া শুধু পড়াশোনা বা শরীরচর্চায় নয়, জীবনের প্রায় সব ক্ষেত্রেই কাজ করে। ব্যবসায়িক জগতে জাপানিরা এই কাইজেন পদ্ধতি ব্যবহার করে অল্প সময়ে বিশাল উন্নতি করেছে। তারা কোনো একদিনে পুরো সিস্টেম পাল্টায়নি, বরং প্রতিদিন সামান্য কিছু পরিবর্তন করেছে। ফলাফল, বিশ্বজুড়ে জাপানি কোম্পানিগুলো আজকে মান আর দক্ষতার প্রতীক। এখন আসি আপনার জীবনে। আপনি যদি প্রতিদিন সকালে মোবাইলে 1 ঘন্টা সময় নষ্ট করার বদলে মাত্র 10 মিনিট বই পড়তে শুরু করেন, এক মাস পর আপনি 300 মিনিট বই পড়া শেষ করবেন। আপনি যদি প্রতিদিন একটি নতুন শব্দ লিখে রাখেন, এক বছরের শেষে আপনার কাছে থাকবে 365টি নতুন শব্দ।
আপনি যদি প্রতিদিন একটি ভালো অভ্যাস চর্চা করেন, যেমন কৃতজ্ঞতা প্রকাশ করা বা পরিবারের সাথে 5 মিনিট সময় কাটানো, কয়েক মাস পর দেখবেন আপনার সম্পর্ক আর মানসিক শান্তি আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে। এটাই হলো কাইজেনের জাদু, ছোট ছোট কাজকে প্রতিদিনের জীবনে জায়গা দেওয়া। এগুলো এতটাই সহজ যে আজ থেকেই শুরু করতে পারবেন। আপনাকে কোনো বিশেষ সময় বের করতে হবে না, বিশাল কোনো প্ল্যান বানাতে হবে না। শুধু ছোট্ট একটা পদক্ষেপ নিন, তারপর আরেকটা, তারপর আরেকটা। মনে রাখবেন, আপনার জীবনের প্রতিটি ছোট্ট উন্নতি জমা হতে হতে একদিন হয়ে উঠবে বিশাল সাফল্যের গল্প। তাই অপেক্ষা নয়, অজুহাত নয়, এখনই সিদ্ধান্ত নিন, আজ আমি শুরু করব একটি ছোট্ট পদক্ষেপ দিয়ে। আমরা অনেক সময় অন্যের সাফল্য দেখে ভাবি তারা যেন হঠাৎ করে একদিনেই সফল হয়ে গেছে। একজন ব্যবসায়ীকে দেখি বড় কোম্পানির মালিক, একজন খেলোয়াড়কে দেখি চ্যাম্পিয়ন, একজন গায়ককে দেখি বিশ্বজোড়া খ্যাতিমান। কিন্তু আমরা দেখি না তাদের শুরুটা। আমরা ভুলে যাই প্রতিটি সাফল্যের পেছনে লুকিয়ে থাকে বছরের পর বছর ছোট ছোট প্রচেষ্টা, এমন অনেক ক্ষুদ্র অভ্যাস যা বাইরে থেকে কারোর চোখে পড়ে না। একজন সঙ্গীত শিল্পীকে ভাবুন। শুরুতে হয়তো তার গান কেউ শুনত না, অনেকেই উপহাস করত, কিন্তু সে থামেনি। প্রতিদিন মাত্র আধ ঘন্টা গিটার হাতে নিয়েছে, প্রতিদিন সামান্য একটু অনুশীলন করেছে। প্রথমে ফল কিছুই চোখে পড়েনি, কিন্তু কয়েক মাস, কয়েক বছর পর সেই ছোট ছোট অনুশীলন একদিন মিলিত হয়ে তাকে বানিয়েছে এমন একজন শিল্পী যার গান পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে। মানুষ শুধু তার সাফল্য দেখে মুগ্ধ হয়, কিন্তু তার প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টার গল্পটা জানে না। আবার একজন অ্যাথলিটের কথাই ভাবুন। প্রথম দিন মাঠে নেমে সে হয়তো 5 মিনিট দৌড়ানোর পরই হাঁপিয়ে উঠেছিল। অনেকেই হেসেছিল, অনেকেই বলেছিল তুমি পারবে না, কিন্তু সে শোনেনি। পরদিন আবার বেরিয়েছে, 7 মিনিট দৌড়িয়েছে, তারপরের দিন 10 মিনিট, তারপর 15 মিনিট। ধীরে ধীরে সেই ছোট্ট দৌড় জমে উঠেছে বিশাল শক্তিতে, আর একদিন সেই ছোট্ট ছেলেটাই হয়ে উঠেছে চ্যাম্পিয়ন। এই হলো জীবনের আসল সত্য। সাফল্য কখনো একদিনে আসে না, এটা ধীরে ধীরে আসে। এক ফোঁটা জল যেমন বারবার পড়তে পড়তে পাথর ভেদ করে ফেলে। প্রতিদিনের ক্ষুদ্র প্রচেষ্টা, প্রতিদিনের সামান্য সাহস, এই জিনিসগুলোই একদিন মিলিত হয়ে বদলে দেয় মানুষের ভাগ্য। এখন প্রশ্ন হল, আপনার জীবনে এটা কিভাবে কাজে লাগবে? ধরুন আপনি পড়াশোনায় ভালো করতে চান। প্রথম দিনেই যদি পুরো বই মুখস্থ করতে যান, হতাশ হয়ে যাবেন।
কিন্তু যদি প্রতিদিন মাত্র একটি অধ্যায় পড়েন বা 10টা নতুন শব্দ শিখেন, তাহলে কয়েক মাস পর আপনি বুঝতে পারবেন আপনার ভেতরে কত বড় পরিবর্তন এসেছে। অথবা আপনি যদি সুস্থ হতে চান, প্রথম দিনেই যদি 2 ঘন্টা ব্যায়াম শুরু করেন, শরীর ভেঙে পড়বে। কিন্তু যদি প্রতিদিন মাত্র 5 মিনিট হাঁটেন, সেটা এত ছোট যে আপনার মন কোনো অজুহাত দিতে পারবে না। আর ধীরে ধীরে সেই 5 মিনিট হয়ে যাবে আধ ঘন্টা, 1 ঘন্টা। কয়েক মাস পর আপনি আগের চেয়ে অনেক বেশি ফিট হয়ে উঠবেন। ব্যবসা, ক্যারিয়ার, পড়াশোনা, স্বাস্থ্য কিংবা সম্পর্ক, যেইখানেই চান উন্নতি, সেখানে একটিই পথ আছে। প্রতিদিন ছোট্ট একটি পদক্ষেপ নিন। আজ একটি পৃষ্ঠা পড়ুন, আজ 5 মিনিট ব্যায়াম করুন, আজ একটি নতুন শব্দ লিখুন, আজ একটি ছোট সঞ্চয় করুন, আজ কারো প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এগুলো হয়তো তুচ্ছ মনে হবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এগুলোই জমে হয়ে উঠবে বিশাল শক্তি। মনে রাখবেন, সাফল্য কোনো গন্তব্য নয়, এটা একটি যাত্রা। আর সেই যাত্রার শুরু হয় আজকের ছোট্ট সিদ্ধান্ত থেকে। আজ যদি আপনি এক কদম এগোন, আগামীকাল সেটাই হবে 2 কদম, তারপর 3 কদম, আর একদিন সেই ছোট ছোট পদক্ষেপগুলো আপনাকে পৌঁছে দেবে আপনার স্বপ্নের গন্তব্যে।
আমাদের জীবনে সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, বরং আমরা নিজেরাই। যখন কোনো নতুন কিছু শুরু করতে চাই, তখন মনের ভেতরেই সবচেয়ে বেশি বাধা তৈরি হয়। ভয় এসে বলে, তুমি পারবে না। সন্দেহ এসে বলে, তুমি যথেষ্ট ভালো নও। অজুহাত এসে বলে, আজ না, কাল থেকে শুরু করব। আর এই ভয়, সন্দেহ আর অজুহাতের কারণেই আমরা জীবনের সবচেয়ে বড় সুযোগগুলো হাতছাড়া করে দিই। কিন্তু সত্য হল, ভয় সবসময় ভবিষ্যতের কল্পনা থেকে জন্মায়। বাস্তবে যতক্ষণ না আপনি পদক্ষেপ নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যর্থতাই ঘটেনি। আর তাই ভয়কে জয় করার সবচেয়ে কার্যকর উপায় হল একটি মাত্র ছোট পদক্ষেপ নেওয়া। ধরুন আপনি নতুন একটি ভাষা শিখতে চান। যদি আপনি ভাবেন, আমি কখনো পারবো না, এটা আমার জন্য কঠিন, তবে আপনি কোনোদিন শুরুই করবেন না। কিন্তু যদি ঠিক করেন, আজ আমি শুধু একটি শব্দ শিখব, তখন আর ব্যর্থ হওয়ার কোনো সুযোগ থাকে না। কারণ একটি শব্দ শিখতে কারো কষ্ট হয় না। এভাবে প্রতিদিন একটি করে শব্দ শিখতে শিখতে একদিন আপনি বিস্মিত হয়ে দেখবেন আপনি শত শত শব্দ আয়ত্ত করে ফেলেছেন। একই নিয়ম ব্যবসায়ও কাজ করে। যদি আপনি একদিনেই বিশাল কোনো প্রজেক্ট শুরু করতে চান, ভয়ে আপনাকে থামিয়ে দেবে। কিন্তু যদি একটি ছোট ধারণা নিয়ে শুরু করেন, হয়তো একটি অনলাইন দোকান, হয়তো একটি ছোট প্রোডাক্ট, তাহলে আপনার ব্যর্থতার ভয়ও কমে যাবে আর শেখার সুযোগও বাড়বে। ছোট পদক্ষেপের ব্যর্থতা ছোট হয়, কিন্তু তার শিক্ষা হয়ে যায় অমূল্য।
এখানে সবচেয়ে জরুরি বিষয় হলো ধৈর্য। আমরা মানুষ হিসেবে সবকিছু তাড়াতাড়ি চাই। কয়েকদিন ব্যায়াম করলেই চাই শরীর বদলে যাক, কয়েকদিন পড়াশোনা করলেই চাই ভালো রেজাল্ট আসুক, কয়েক মাস ব্যবসা করলেই চাই লাখ লাখ টাকা আয় হোক। কিন্তু প্রকৃত পরিবর্তন কখনো তাড়াতাড়ি আসে না। যেমন গাছ লাগানোর পর একদিনেই ফল পাওয়া যায় না, তেমনি জীবনের পরিবর্তনও আসে সময় নিয়ে। এই ধৈর্য শেখায় কাইজেন। আপনি প্রতিদিন যদি সামান্য কিছু করেন, প্রথমে সেটা তুচ্ছ মনে হবে, কিন্তু কয়েক মাস, কয়েক বছর পরে বুঝবেন এই ছোট্ট পরিবর্তনই আসলে আপনার জীবনকে নতুন রূপ দিয়েছে। তাহলে শুরু করবেন কিভাবে? প্রথমে নিজের জীবনের একটিমাত্র ক্ষেত্রে ফোকাস করুন, সবকিছু একসাথে বদলাতে যাবেন না। তারপর সেই জায়গায় এমন একটি ছোট পদক্ষেপ বেছে নিন যেটা এতটাই সহজ যে আপনার মন কোনো অজুহাত দিতে পারবে না। নিয়মিতভাবে সেটা করুন, দিনে মাত্র কয়েক মিনিট হলেও। নিজের অগ্রগতি লিখে রাখুন, যাতে প্রতিদিনের অর্জন চোখে পড়ে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজেকে সময় দেওয়া। বড় পরিবর্তন রাতারাতি হয় না, কিন্তু ধৈর্য ধরে এগোলে সেটাই একদিন বিশাল হয়ে ওঠে। আজ আপনি যেখানে আছেন সেখান থেকে শুরু করুন। আপনার ভেতরে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে। হয়তো এখন তা চোখে পড়ছে না, কিন্তু প্রতিদিন ছোট্ট একটি পদক্ষেপ সেই সম্ভাবনাকে জাগিয়ে তুলবে। আজ একটি সিদ্ধান্ত নিন, আগামীকাল আরেকটি ছোট কাজ করুন, পরশুদিন আরেকটি ছোট কাজ। এভাবে জমতে জমতে একদিন সেই ছোট ছোট প্রচেষ্টা মিলেই আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেবে।
মানুষের জীবনে সবচেয়ে বড় প্রশ্ন হল, আমি কেন বেঁচে আছি? আমার জীবনের উদ্দেশ্য কি? আমরা সবাই সাফল্য চাই, কিন্তু যদি সেই সাফল্যের পেছনে কোনো অর্থ না থাকে, তাহলে একসময় সবই ফাঁকা মনে হয়। তাই প্রথম কাজ হলো নিজের ভেতরে তাকানো। আমার সত্যিকারের উদ্দেশ্য কি? আমি কি চাই এই পৃথিবী থেকে? আর আমি কি দিতে পারি এই পৃথিবীকে? মনে রাখবেন, আপনার ভেতরে এমন এক শক্তি আছে যা এখনও পুরোপুরি জেগে ওঠেনি। হয়তো আপনি নিজেকে ছোট ভাবেন, হয়তো মনে করেন আপনার কোনো বিশেষ যোগ্যতা নেই, কিন্তু ইতিহাস সাক্ষী, যারা নিজেদের ভেতরের শক্তিকে চিনেছে তারাই পৃথিবীকে বদলে দিয়েছে। একজন মহান নেতা জন্মগতভাবে নেতা ছিলেন না, বরং প্রতিদিনের ছোট ছোট কাজের মাধ্যমে নিজের ভেতরের শক্তিকে গড়ে তুলেছিলেন। একজন বিজ্ঞানী জন্মগতভাবে জ্ঞানী ছিলেন না, বরং প্রতিদিনের প্রশ্ন, প্রতিদিনের অনুসন্ধান তাকে নিয়ে গিয়েছিল আবিষ্কারের শিখরে। একজন শিল্পী জন্মগতভাবে কিংবদন্তি ছিলেন না, বরং প্রতিদিনের অনুশীলন, প্রতিদিনের ব্যর্থতার মধ্য দিয়ে তিনি নিজের শক্তিকে আবিষ্কার করেছিলেন। আপনিও পারবেন। আপনার ভেতরে যে শক্তি আছে সেটা হয়তো এখনও ঘুমিয়ে আছে। সেটাকে জাগানোর সবচেয়ে সহজ উপায় হল প্রতিদিন ছোট্ট একটি পদক্ষেপ নেওয়া, প্রতিদিন সামান্য কিছু করে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া।
হয়তো আপনি এখন ব্যর্থ হয়েছেন, হয়তো চারপাশের মানুষ আপনাকে বিশ্বাস করে না, কিন্তু মনে রাখবেন, কাউকে কিছু প্রমাণ করার জন্য নয়, নিজের ভেতরের শক্তিকে জাগানোর জন্যই আপনাকে লড়তে হবে। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে আপনি ধীরে ধীরে সেই মানুষে পরিণত হবেন যাকে একসময় আপনি স্বপ্নেও কল্পনা করেননি। এবং সবচেয়ে বড় কথা, এই যাত্রা শুধু আপনার জন্য নয়। যখন আপনি নিজের ভেতরের শক্তিকে জাগাবেন, তখন আপনি চারপাশের মানুষকে অনুপ্রাণিত করবেন। আপনার পরিবার, আপনার বন্ধুরা, আপনার সমাজ, সবাই আপনার পরিবর্তন থেকে শক্তি পাবে। আপনার জীবন হয়ে উঠবে অন্যদের জন্য এক উদাহরণ। তাহলে আজ একবার নিজেকে প্রশ্ন করুন, আমি আসলে কেমন মানুষ হতে চাই? আমি কি ধরনের জীবন চাই? আমি কিভাবে আমার চারপাশের পৃথিবীকে বদলাতে চাই? উত্তর হয়তো আজই পাবেন না, কিন্তু আজ যদি একটিমাত্র ছোট পদক্ষেপ নেন, সেই পথেই ধীরে ধীরে উন্মোচিত হবে আপনার আসল উদ্দেশ্য। কারণ জীবনের আসল সৌন্দর্য শুধু সাফল্যে নয়, বরং নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলায়, আর সেই শক্তিকে ব্যবহার করে পৃথিবীকে সামান্য হলেও সুন্দর করে তোলায়। আর এই যাত্রা শুরু হয় আজকের ছোট্ট একটি পদক্ষেপ দিয়ে।
আমরা প্রায়ই বলি, আগামীকাল থেকে শুরু করব, কাল থেকে পড়াশোনা করব, কাল থেকে শরীরচর্চা করব, কাল থেকে নতুন কাজ হাতে নেব। কিন্তু সেই আগামীকাল কখনো আসে না। প্রতিদিন আমরা নতুন নতুন অজুহাত তৈরি করি। সময় নেই, সুযোগ নেই, পরিবেশ নেই। আর এই অজুহাতগুলোই আমাদের স্বপ্নকে মেরে ফেলে, আমাদের লক্ষ্যকে থামিয়ে দেয়। যদি সত্যিই জীবনে কিছু করতে চান, তবে সঠিক সময় হল এখনই। আগামীকাল নয়, আগামী সপ্তাহ নয়, নতুন বছরও নয়, বরং এই মুহূর্ত। কারণ আজ আপনি যে সিদ্ধান্ত নেবেন, সেই ছোট্ট পদক্ষেপই হয়ে উঠবে আপনার ভবিষ্যতের ভিত্তি। কেউ এসে আপনার হাত ধরে আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে না। আপনার জীবন আপনার দায়িত্ব, আপনার স্বপ্ন আপনার লড়াই। অন্য কেউ এসে সেটা পূরণ করে দিয়ে যাবে না। আপনাকেই নিজের জন্য শুরু করতে হবে। মনে রাখবেন, যারা অপেক্ষা করে তারা সব সময় পিছিয়ে থাকে। যারা সাহস করে প্রথম পদক্ষেপ নেয়, তারাই একদিন ইতিহাস লেখে। তাই যদি পড়াশোনায় ভালো করতে চান, আজই একটি পৃষ্ঠা পড়া শুরু করুন। যদি সুস্থ হতে চান, আজই 5 মিনিট হাঁটুন। যদি নতুন কোনো দক্ষতা শিখতে চান, আজই একটি ছোট্ট পাঠ নিন। আজ হয়তো এই ছোট্ট পদক্ষেপটাকে তুচ্ছ মনে হবে, হয়তো মানুষ আপনাকে দেখে হেসে বলবে, এতে কিছু হবে না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই ছোট্ট অভ্যেসই জমে গিয়ে আপনাকে নিয়ে যাবে এমন জায়গায়, যেখানে পৌঁছানো একসময় শুধু স্বপ্ন মনে হতো।
সফলতা কখনো একদিনে আসে না। সফলতা আসে প্রতিদিনের ধারাবাহিক ছোট্ট প্রচেষ্টার মাধ্যমে। তাই ভয়কে হারিয়ে ফেলুন, অজুহাতকে দূরে ঠেলে দিন আর আজই প্রথম পদক্ষেপ নিন। আজকের এই মুহূর্তটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় মোড়, আপনার জীবনের নতুন সূচনা।
আমরা সবাই জীবনে বড় হতে চাই, সফল হতে চাই, নিজের স্বপ্নকে বাস্তবে দেখতে চাই। কিন্তু সেই পথটা কখনো সহজ নয়। পথে আসবে অসংখ্য বাধা, অসংখ্য চ্যালেঞ্জ। কখনো পরিস্থিতি এমন হবে যে মনে হবে সব কিছু থেমে গেছে। চারপাশে কেউ বিশ্বাস করবে না, বরং তারা হাসবে, বলবে তুমি পারবে না, তুমি ভুল পথে চলছ। তখনই আসল পরীক্ষা শুরু হয়, তখনই নির্ধারণ হয় আপনি সত্যি সফল হবেন কিনা। কারণ সাফল্যের সবচেয়ে বড় শর্ত হল বিশ্বাস, নিজের উপর বিশ্বাস, নিজের ভেতরের শক্তির উপর বিশ্বাস। আপনি যদি নিজেকেই বিশ্বাস না করেন, তবে কেউ আপনাকে বিশ্বাস করবে না। কিন্তু যদি দৃঢ়ভাবে বিশ্বাস করেন, আমি পারব, আমি অবশ্যই একদিন সেখানে পৌঁছাব, তাহলে পৃথিবীর কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না। দেখুন, ইতিহাসে যারা নাম লিখেছে তারা কেউই একদিনে সফল হয়নি। একজন লেখক অসংখ্যবার প্রত্যাখ্যাত হয়েছেন, একজন ব্যবসায়ী অসংখ্যবার ব্যর্থ হয়েছেন, একজন বিজ্ঞানী বারবার ভুল করেছেন, কিন্তু প্রতিবার তারা নতুন করে উঠে দাঁড়িয়েছেন। ব্যর্থতাকে শেষ মনে করেননি, বরং প্রতিটি ব্যর্থতাকে দেখেছেন শেখার সুযোগ হিসেবে। আর সেই কারণেই একদিন তারা এমন উচ্চতায় পৌঁছেছেন যেখানে সবাই তাদের দেখে বিস্মিত হয়েছে। আপনিও পারবেন যদি সেই বিশ্বাস ধরে রাখেন। প্রতিদিন ছোট্ট একটি পদক্ষেপ নিলেই যথেষ্ট। হয়তো আজ খুব সামান্য অগ্রগতি হচ্ছে, হয়তো কারো চোখে সেটি গুরুত্ব পাচ্ছে না, কিন্তু ধীরে ধীরে সেই সামান্য অগ্রগতি জমে গিয়ে হয়ে উঠবে বিশাল পরিবর্তন। মনে রাখবেন, সবচেয়ে অন্ধকার রাতের পরেই আসে ভোর। জীবনের অন্ধকার সময়গুলো আপনাকে ভাঙার জন্য নয়, বরং গড়ার জন্য আসে। কষ্টই আপনাকে শক্তিশালী করে, ব্যর্থতাই আপনাকে ধৈর্য শেখায়, আর প্রতিকূলতাই আপনাকে সফলতার জন্য প্রস্তুত করে। তাই যতই কঠিন সময় আসুক, কখনো ভাববেন না আপনি একা। আসলে সেই সময়গুলোই আপনাকে নতুন উচ্চতায় ওঠার শক্তি দিচ্ছে। নিজেকে ছোট ভাববেন না। আপনার ভেতরে যে শক্তি লুকিয়ে আছে, হয়তো আপনি নিজেই সেটা পুরোপুরি জানেন না, কিন্তু বিশ্বাস করুন, সেই শক্তি একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে হয়তো আপনি স্বপ্নেও পৌঁছানোর কথা ভাবেননি। তাই আজ থেকে নিজের মনে একটাই প্রতিজ্ঞা করুন, আমি পারব, আমি হাল ছাড়ব না। যত বাধাই আসুক আমি এগিয়ে যাব, যত দেরিই হোক আমি থামব না। আমি ব্যর্থ হব, আবার চেষ্টা করব, আমি পড়ব, আবার উঠব, কারণ আমি জানি আমার ভেতরের শক্তি একদিন আমাকে আমার স্বপ্নের কাছে পৌঁছে দেবে।
আপনার জীবন আপনার হাতে, আপনার ভবিষ্যৎ নির্ভর করছে আজকের সিদ্ধান্তের ওপর। তাই এখনই শুরু করুন, এখনই বিশ্বাস করুন, এখনই প্রথম পদক্ষেপ নিন, কারণ আজকের এই মুহূর্তটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা। আপনি পারবেন, শুধু বিশ্বাস রাখুন, চালিয়ে যান আর কখনো থেমে যাবেন না। কারণ যখন আপনি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবেন, তখন পৃথিবীর কোনো বাধাই আর আপনাকে আটকাতে পারবে না।
জীবনের পথে এক সময় না এক সময় সবাই কঠিন সময়ের মুখোমুখি হয়। এমন সময় আসে যখন সবকিছু অন্ধকার মনে হয়, যখন প্রতিটি চেষ্টা ব্যর্থ হয়ে যায়, যখন মনে হয় পৃথিবী আমার বিপক্ষে দাঁড়িয়ে আছে। হয়তো আপনার স্বপ্ন ভেঙে গেছে, হয়তো আপনার পরিকল্পনা ভেস্তে গেছে, হয়তো আপনি এমন আঘাত পেয়েছেন যা সামলানো প্রায় অসম্ভব। তখন মনে হয় সব শেষ হয়ে গেছে। কিন্তু সত্য হলো, কঠিন সময় কখনো শেষ নয়, বরং এটা শুরু। এটা হলো আপনার ভেতরের আসল শক্তিকে জাগিয়ে তোলার সময়। কারণ মানুষের প্রকৃত চরিত্র প্রকাশ পায় তখনই যখন সে চাপে থাকে, সমস্যার মুখোমুখি হয়। সহজ সময় সবাই এগিয়ে যেতে পারে, কিন্তু যারা ঝড়ের মাঝেও হাল ধরে রাখতে জানে, তারাই একদিন গন্তব্যে পৌঁছায়। একটু ভেবে দেখুন, পাহাড় যত উঁচু, উঠতে তত কষ্ট হয়, কিন্তু শিখরে দাঁড়িয়ে যে দৃশ্য পাওয়া যায়, সেটা কোনো সমতলে পাওয়া যায় না। জীবনের ক্ষেত্রেও একই নিয়ম কাজ করে। যত বড় স্বপ্ন দেখবেন, তত বড় বাধা আসবে। কিন্তু প্রতিটি বাধা আসলে আপনাকে শক্তিশালী করছে, আপনাকে প্রস্তুত করছে আরও বড় কিছু পাওয়ার জন্য। কঠিন সময়কে ভয় পাবেন না, বরং সেটাকে গ্রহণ করুন, আলিঙ্গন করুন। প্রতিটি সংগ্রাম আপনার ধৈর্য বাড়ায়, প্রতিটি ব্যর্থতা আপনাকে নতুন শিক্ষা দেয়, প্রতিটি আঘাত আপনাকে আরও দৃঢ় করে তোলে। এই মুহূর্তে হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু একদিন পেছনে তাকিয়ে দেখবেন জীবনের সেই অন্ধকার সময়গুলোই আপনাকে তৈরি করেছে আজকের আপনাকে। যখন হাল ছেড়ে দিতে ইচ্ছে করবে, তখন মনে রাখবেন, অন্ধকার যত গভীর, আলো তত কাছেই। আপনার এই কষ্ট, এই সংগ্রাম, এই ঘাম একদিন সোনা হয়ে ফুটে উঠবে। যেদিন আপনি আপনার লক্ষ্য ছুঁয়ে ফেলবেন, সেদিন আজকের সব দুঃখ কষ্ট মনে হবে সার্থক। তাই দয়া করে থেমে যাবেন না। যতই কঠিন সময় আসুক, এক পা এক পা করে এগিয়ে যান। হয়তো গতি ধীর হবে, কিন্তু দিক যেন না বদলায়, কারণ সামনে আপনার জন্য অপেক্ষা করছে এক নতুন সকাল, এক নতুন জীবন। নিজেকে সবসময় মনে করিয়ে দিন, আমি ভাঙব না, আমি হার মানব না, কারণ আমি জানি এই সংগ্রামের ভেতর দিয়েই আমি হয়ে উঠছি আরও শক্তিশালী, আরও দৃঢ়, আরও অদম্য। আজকের এই কষ্ট একদিন আপনার শক্তিতে পরিণত হবে। আজকের এই সংগ্রাম একদিন আপনার সফলতার গল্প হয়ে উঠবে।
আর সেই গল্প অন্যদের অনুপ্রাণিত করবে, শেখাবে যে কঠিন সময় আসলেই আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তাই মাথা উঁচু করে দাঁড়ান, যত ঝড় আসুক হাল ধরে রাখুন, কারণ আপনি পারবেন, অবশ্যই পারবেন। আপনার ভেতরের শক্তি আপনাকে সেই গন্তব্যে পৌঁছে দেবে যেখানে একদিন আপনি গর্ব করে বলবেন, হ্যাঁ, আমি লড়েছি, আমি জিতেছি।
জীবন আমাদের প্রতিদিন একটা করে সুযোগ দেয়, নতুন করে শুরু করার সুযোগ। কিন্তু আমরা অনেকেই সেই সুযোগকে হাতছাড়া করি শুধু অলসতা, ভয় আর অজুহাতের কারণে। অথচ সত্য হলো, আপনার জীবন বদলানোর সেরা সময়টা হলো এখনই। না কাল, না আগামী মাসে, না নতুন বছর থেকে, বরং আজ থেকেই। আপনার ভেতরে আছে অসীম সম্ভাবনা। হয়তো এখনও সেটা জেগে ওঠেনি, কিন্তু প্রতিদিনের ছোট্ট পদক্ষেপই সেই সম্ভাবনাকে জাগিয়ে তুলবে। প্রতিদিনের ধৈর্য, প্রতিদিনের প্রচেষ্টা, প্রতিদিনের সংগ্রাম একদিন মিলেমিশে তৈরি করবে এক নতুন আপনাকে। তাই দেরি করবেন না, এই মুহূর্তেই নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নিন। আপনার স্বপ্নগুলোকে আর পিছিয়ে দেবেন না। আজ যদি প্রথম পদক্ষেপ নেন, তাহলে আগামীকাল আপনি হবেন সেই মানুষ যাকে দেখে অন্যরা অনুপ্রেরণা খুঁজবে। মনে রাখবেন, আপনার সাফল্য শুধু আপনার জন্য নয়, বরং আপনার পরিবার, আপনার প্রিয়জন, আপনার সমাজ, সবাই আপনার পরিবর্তন থেকে উপকৃত হবে। আপনার জীবন যদি বদলায়, তবে আপনার চারপাশও বদলে যাবে। তাহলে আর অপেক্ষা কেন? এখনই সিদ্ধান্ত নিন, আমি শুরু করব, আমি চালিয়ে যাব, আর আমি থামব না। কারণ আমি জানি, আমার ভেতরের শক্তিই আমাকে গন্তব্যে পৌঁছে দেবে। বন্ধুরা, যদি এই বার্তাগুলো আপনাকে অনুপ্রাণিত করে থাকে, যদি আপনার ভেতরে একটু হলেও আগুন জ্বলে ওঠে, তবে সাথে থাকুন, আমাদের সাথেই চলুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দিগন্তের ডাক, কারণ এখানেই আমরা একসাথে খুঁজে পাব জীবনের নতুন দিগন্ত, নতুন আলো, নতুন পথ চলা।